আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে কবি দেখুন আমাদের সিদ্ধ হয়ে গেছে। একটু ঢাকনা দিয়ে রাখি দিই। এখন আমি 3টে টমেটো এখানে দিয়ে দিব, আর 3টা কাঁচা লঙ্কা নিয়েছি এখানে দিয়ে দিলাম। একটু অল্প খালি সিদ্ধ হবে।
নমস্কার বন্ধুরা, Swapanakitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা আমি ভিডিও নিয়ে এসেছি। আজ নিয়েছি এই ব্রোকলি কবি। এই কিন্তু আমাদের এদিকে এই কবির নাম সবুজ কবি নামে চিনে। আর নিয়েছি দুইটা আলু। আজকে আমি এই কবি আলুর একটা রেসিপি করে দেখাবো। এই কবিটাকে এখন আমি কুটে বেছে করে নিব। এই পাতাগুলোকে ফেলে দিব। বড় তো এখানে একটু ডাঁটিটাকে কেটে দিব, দিয়ে হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে নিব। আর এর ডাঁটিটা একটু মোটা, তাই একটু করে কেটে কেটে দিব। আর বাড়িতে অল্প উপকরণ দিয়ে এই সবজিটা বানানো যায়। এই ডাঁটিটাকেও আমি ফেলে দিব না, এই ডাঁটিটাকে এইভাবে চোচাটাকে ছাড়িয়ে নিয়ে নেব।
আমার কবিগুলো কাটা হয়ে গেছে।
এখন আমি এই আলু দুটো যে নিয়েছি, এই আলু দুটাকে কেটে নেবো, আর নতুন আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিব।
উঠে যাবে। আমি উনুনটা ধরে কড়াইতে বসে দিয়েছি, কড়ার মধ্যে জল দিয়েছি। জলটা আমার হালকা গরম হয়ে গেছে। এখন আমি এই কবিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এই জলের মধ্যেই দিয়ে দিব। এখন আমি 3টে টমেটো এখানে দিয়ে দিব, আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি এখানে দিয়ে দিলাম। একটু অল্প খালি সিদ্ধ হবে। এই কবি কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর আমি বেশি সিদ্ধ করবো না, খালি অল্প টুকলে ভাপিয়ে নেবো। একটু ঢাকনা দিয়ে রাখি দিই। আমার কবিটা ভাপানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার কড়াই বসে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। এখন আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিব। তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি এই আলুগুলো এই তেলের মধ্যে ভেজে নিব। অল্প করে লবণ দিব, হলুদ দিব। এদিকে আমার আলুটা ভাজা হয়ে যাক। আর এইদিকে আমি যে টমেটোগুলো সিদ্ধ দিয়েছি চোচাগুলো ছেড়ে নিয়ে এই টমেটো আর এই লঙ্কা আর এই অদ্রকটা আমি বেটে নিব বাটনাতে। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন একটা গামলার মধ্যে নামিয়ে নিব। কড়ার মধ্যে আমি অল্প আবার তেল দিয়ে দিব। আমি এখন কপিটা ভেজে নিব। কপির মধ্যে হলুদ দিব, লবণ দিব। আমার কপিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এই গামলার মধ্যে নামিয়ে নিব। আমি কড়াই বসে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিলাম। এই শুকনো লঙ্কার তেজপাতাটা একটু ভাজা ভাজা করে নিই। মরিচটা ভাজা হয়ে গেছে, আর একটু জিরে দিব। রসুন থেতো করে নিয়েছি, রসুন সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ফোড়ন আমার এগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন যে টমেটো আদা মরিচ আমি বেটে রেখেছিলাম, এখন এটা আমি দিয়ে দিব।
এখানে আমার জিরের গুঁড়ো আছে, আর আমার একটু ঝালের জন্য আমার শুকনো লঙ্কা গুঁড়ো আছে, আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো আছে। এটাকে আমি একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিব। এটা আমাদের কেমন, আমি যে কবিটা সিদ্ধ করেছিলাম তার জলটা, এই জল দিয়ে আমি একটু এটা গুলিয়ে নেব। এটাও দিয়ে দিব। অল্প করে হলুদ দিলাম, লবণ তো আগে দিয়েছি। এখন আমাদের এই মশলা কষানো যতটুকু লবণ লাগবে অতটুকু আমি দিব। আমার মশলা এখনো পুরোপুরি কষানো হয় নাই, অর্ধেক কষানো হয়ে গেছে। আমি এখন আলুটা কবিটা দিয়ে দিব, এর সাথে আবার একটু কষিয়ে নেব। এই শীতের সিজনে একবার হলেও এই ব্রোকলি রান্না করে খেয়ে দেখবেন। আর এই ব্রোকলি কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। আমি এই মশলা দেওয়া বাটিতে একটু জল রেখেছি, জল দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের সহজ রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। আমার আলু আর এই ব্রোকলি কবি মশলার সাথে কষানো হয়ে গেছে।
আর আপনার
কষাতে কষাতে আমাদের যে বাকি সিদ্ধ হওয়া বাকি ছিল ওই সিদ্ধ হয়ে গেছে। আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে কবি দেখুন আমাদের সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিব। আমাদের এই কবি যে সিদ্ধ করা জল ছিল এইটুকু, এটা দিয়ে দেবো। আর আমি গরম জল করে রেখে দিয়েছি, আমি ওই গরম জলটাও দিব। এইটুকু জল হবে না তো, আমার যে গরম জল করে রাখা আছে এই গরম জলটাও আমি দিয়ে দিব। আমার সবজিটা হয়ে এসেছে। আমি যে জল দিয়েছি টকবক করে জলটা ফুটে হয়ে এসেছে। এখন আমি সর্বশেষে এই ধনে পাতা দিব। আমার তো সবজি হয়ে গেছে। এই সহজ রেসিপিটা বন্ধুরা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এখন আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা আমার সবজিটা কীরকম হয়েছে। আর আমার সবজি রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানার জন্য উৎসাহ দেয়। আজকের মতো এখানে শেষ, আবার দেখা হবে পরের ভিডিও।